সবাই এখন বসে ম্যাচ দেখছে। পিঙ্কি দিদি রসুন কাটছে, ওদিকে মানি মা মামি বিজি রান্নাঘরে। আর এই যে ম্যাচ হচ্ছে England versus India,
বাজারে হলে বিয়াল্লিশ।
কত? বারো।
test match বাবা, এটা টেস্ট ম্যাচ হচ্ছে।
না না, বারো টাকা।
আর এখানেও ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ান লোক বসে আছে টেস্ট ম্যাচে। Hi guys, good evening. আমি হচ্ছে গুড্ডু। আজকে মার ব্লগ আমি স্টার্ট করছি। আজকে আমরা সবাই মানি বাড়িতে এসেছি। তোমরা জানো লন্ডন থেকে মামারা এসছে।
লবণ, তাই তো, লেবুর রস।
তো এখন আমরা হচ্ছে দেখাতে চাই যে আমরা কি করছি।
সবাই
দিদি রসুন কাটছে, বাবা মামা প্রসার বসে আছে।
কেন কাটছে পরে
আজকে হচ্ছে England versus India test match. তো England people and Indian people দুজন বসে আছে। আমরা এখন সবাই ম্যাচ দেখছি। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মা বিজি। মা হাই বলে দাও, হাই বলে দাও।
রান্নাঘরে কাজ চলছে। এখানে এখন খাওয়া হবে লুচি, ছোলার ডাল, চিকেন।
মা মেশোকে তুমি ওরা মিষ্টিগুলো দিয়ে দেবে কাউকে।
ছোলার ডাল চিকেন আমি নিয়ে এসেছি রান্না করে।
এই যে
এই যে ছোলার ডাল, এই চিকেনটা নিয়ে এসেছি কষা চিকেন।
গোলমরিচ দিয়ে দিচ্ছি।
আর এই যে মামি সালমান ফিশ রেডি করছে, পরে হবে পাস্তা
পাঁচটা তোর ভালো তো।
সালমান ফিশটা দেখাই।
এই মামি সালমান আমি রান্না করবো।
নিয়ে এসছে লন্ডন থেকে। তারপরে পাস্তা হবে রাত্রির বেলায়, সঙ্গে টুনা ফিশ টিশ দিয়ে নাকি সালমান ফিশ দিয়ে কি করে সেটা আবার দেখানো হবে।
আজকে সালমান ফিশ দিয়েই হবে। ইয়েস,
এই গুড্ডু,
বসে পড়, ভালো করে।
চলে এসছে।
দাঁড়া, ওয়েট কর।
মা বলো,
হ্যাঁ, আবার সালমান ফিশ পাস্তা খাবি তো।
মা বলো, ব্লগ হচ্ছে।
এত কিছু বাবা বাবা।
এই যে এখন সব টিফিন খাচ্ছে রাত্রি আটটার সময়।
বসে পড়। হ্যাঁ,
ভালো লাগছে তার লুচি, পরে আবার রাত্রে খাওয়া। খাও বাবা, বসো।
বসার লুচি কম।
প্রশান্তকে দেবো, ও দুটো খেয়ে নি। প্রশান্তের জন্য তোমাকেই বানাবো।
না, শুরু হয়। বাঁধাকপি তিন পিসই কিন্তু আর নাই।
আবার না না আর না, আবার তো রাত্রেও আছে।
আমি জানি না তোরা সমস্যা।
এখন গুড্ডু পেঁয়াজ হয়ে গেছে না, পিঙ্কি রসুন হয়ে গেছে,
মাঝখানে ব্রেক নেওয়া, খাওয়া দাওয়া।
এখন টমেটো চলছে।
পেঁয়াজও হ্যাঁ চপার করা হয়ে গেছে।
ওর জন্য আমি চব্বিশ তারিখ বুক করেছি এই শোরুমে,
চপার তো নাকি আবার ভুল বলবে?
হেল্প করতে এসছে।
দেওয়ার টাইম তো ওদের
চপারে চপিং করা হচ্ছে।
পিঙ্কি রসুন খুলছে, হ্যাঁ চপারে চপিং করেছে পেঁয়াজ।
আমাদের জব হলো রাত্রি আটটার সময় বাড়ি আসছে, তখন আবার টাকা গুনে যেতে হবে না, ঘন্টা ঘন্টা বাড়ছে মিটার।
এখন আবার দুজনে মিলে একজন টমেটো কাটছে, একজন
পেঁয়াজ রসুন হয়ে গেছে, এখন টমেটো চলবে।
ও তো চাকার নাটও টাইট দেবে না, আর ওখানে কাজও বলবে না।
হ্যাঁ, আর এদিকে গল্প চলছে। লুচি কি লুচি মুরগির মাংস ছোলার ডাল খেয়ে।
ছোলার ডাল, মুরগির মাংস।
আর ওই যে কাজের মা ম্যাডাম কাজ কাম করছে রান্নাঘরে।
কে? ও স্টোরিতে।
এ বস না এসে একটু পরে।
রে ও তো উইক হয়ে গেছিস রে মা, হেল্প করবো
হ্যাঁ, আমরা
উইক
একটু।
বিয়ে পটিয়াতে গেছিলাম রোববার,
না, এটা হচ্ছিল না তাই।
না প্রথমটা না একটু ঘুরতে টাইট হয়, একটা দুটো চাপ নিলে আমার তো অভ্যেস হয়ে
কল করেছে অজয় অজয় কাছে। তো ও
এই যে ভালো জিনিস, এটা আমিও দেখেছি অনেক।
আমাদের ঘরে আছে।
আচ্ছা বার করিস, ভালো তো।
আমার মা ইউজ করে না জানো, এমনই পাগল।
মন বলছে আমি দেখেছি আমাদের ঘরে।
হ্যাঁ কিন্তু আমার মনে হচ্ছে নেই গুরু,
বাবা, এটা আমাদের একটা আছে না বাবা?
না না এরম নেই, নেই
না, আমি দেখিনি। আচ্ছা, যদি সুতো
আমি কি তাহলে ভুলভাল দেখেছি?
মনা।
আমার মনে হয় তুই ওইটাকে ভেবেছিস যেটা তোদের ডিম সেদ্ধ করে।
এটা কি? এটা কি?
গুড্ডু পিঙ্কি কিছুই খেলো না। পাস্তা খাওয়া খাওয়া হবে কখন? এরা লুচি খায় না। চলছে রান্না বান্না শুরু হয়েছে, রসুন দিচ্ছে। ও পাস্তা সস বানানো হচ্ছে এখানে, অলিভ আওয়াজও হচ্ছে সঙ্গে।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
কি ফিশ দিয়েছে জানো তো?
স্যালমন
স্যালমন
আসছে বলবো।
যাবে কিন্তু।
চিকেন ফ্রাই আর চলবে না।
হ্যাঁ তাহলে চিকেনটা একটু ডিপে ফ্রিজে ফ্রিজে রাখ।
লবঙ্গ দিলে মামি? লবঙ্গ একটা ছিল।
ও লঙ্কা ওই যে লবণের মধ্যে না নাড়া দেবে না বৌদি?
হুম। আর একটা লাগবে মনে হয় না মামি, অত খাওয়ানে হলে কি আছে?
হুম,
দুটো অনেক হবে।
নাহলে মা মানিকে জিজ্ঞেস করে নাও। অনেক না মানি, আর লাগবে না মামি।
হ্যাঁ ওই সিদ্ধ হলে অনেক হয়ে যাবে না নাকি?
হ্যাঁ দুই প্যাকেট দিলাম।
ক্যারেট দেবে না?
না, ওটার মধ্যে উঠাইতে ঝামেলা।
হ্যাঁ যাবো, বিকালে একবার দেখে আসবো, পরের দিন একবার যাবো। পাস্তা সিদ্ধ কমপ্লিট।
এটা পাস্তা, এটা স্যালমন হবে এখানে,
না এই যে পাস্তা সিদ্ধ কমপ্লিট। আর এখানে কি হচ্ছে? ও ফিশের ওখানে কি বৌদি ফল কাটছে?
এখানে স্যালমন ফ্রাই হবে। না লেবু,
ও লেবুতে কি হবে?
লেবু যে স্যালমনের সাথে অনেকে খায়।
ও আবার লন্ডনের লেবু তাই তো? বাবা এই সালমান ফিশ না,
হুম।
এটা ফ্রাই হবে?
ইয়েস।
এই হাতটা দেখা তোর। বাবা
ওর হচ্ছে ঢঙের শেষ নেই।
কে করছে কথা?
না রোড মামা এই নিয়ে যাও, একটা হয়ে গেছে, একটা দিয়ে খেতে থাকো।
আর জল এখন ঠিক আমার এখন কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ, এবার এক একটা করে উল্টে একটা উল্টে।
উঠু ওই লেমন স্লাইসেস গুলো দিন।
মামি, আমি কিন্তু একটা ছবি তুলবো, ঠিক আছে?
দাদা পড়লে কিন্তু ওখানে একটাও পাওয়া যাবে না। না।
এটা দিয়ে নাড়িস না মা, এটা দিয়ে নাড়িস না।
চলছে মিক্সচার পাস্তা সসের সাথে।
দাও আমার কাছে দাও। পাস্তা সসটা আমি মিক্স করে দেবো।
সব লাগবে না বোধ হয়, বা লাগবে তো তাহলে দুই বাড়িতে মা, দুই বাড়িতে মাও সুবিধা হবে সবার।
আমার তো মনে হচ্ছে পাস্তা অনুযায়ী সসটা কম হয়ে যাবে না? পাস্তা নাহলে একটু হাতে রাখো, তোমার লাগবে।
হ্যাঁ বল, আমাদের কুক আজকে কি রান্না করেছে বলো,
আমি একা না, মামি হেল্প করেছে, গুড্ডু আমাকে চপিং এ হেল্প করেছে।
কি হয়েছে সেটা বলো।
আজকে আমরা করেছি salmon in butter garlic sauce and red sauce pasta with salmon.
Okay, এই যে মামি এখন সার্ভ করে দিচ্ছে সবাইকে।
আর রিক বানাচ্ছে চিকেন ফ্রাই। রাজা আমাদের প্লেট মুছতে হেল্প করছে।
Oh my God, Raja is also working.
Everyone is working today.
Yes. Just pasta দেখো অসাম হয়েছে। স্যামন তো বলারই নেই কিছু। এন্ড এই চিকেন ফ্রাইগুলো আমাদের রিক করেছে।
মামি, স্যামনের ওই জুসটা কই? স্যামনের জুস ওটা একটু উপর দিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু জুসি জুসি হবে।
আমি হালকা অ্যাসিস্ট করেছি, অ্যাসিস্ট্যান্ট
তুমি হালকা টেস্ট করেছো?
হালকা অ্যাসিস্টেড করেছি, assist.
That's fine enough.
Pasta আবারও দেখানো হচ্ছে, পাস্তা নিয়ে চলছে।
নেবো।
দাঁড়াও, হ্যাঁ নাও আর একটু দিই।
Pasta বাড়াবাড়ি চলছে।
হ্যাঁ দাও দাও, আর সবাইকে দিয়ে দাও।
এটা কারে এত কম কেন?
বৌদি ও কম খাবে, তুমি ওইগুলো দিয়ে দাও, আমি এটা দিচ্ছি।
আমাকে আর একটু দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
প্রসার কে হাই হাই প্রসার।
হ্যালো।
খুব ভালো খাবার, সবই কিন্তু লন্ডনের থেকে এসছে এগুলো, শুধু চিকেনটা এখানকার। আর সালমান ফিশ, তারপরে পাস্তা সব লন্ডনে।
ও এটা হচ্ছে ইটালি লেবু, লেমন ইটালির।
লেবু, হ্যাঁ তোমারটা দেখবা বাবা। হ্যাঁ, প্রসারের তো প্রিয়।
আইডিয়াটা কার এটা রান্না করার?
চলছে এখন ফাইনালি খাওয়া দাওয়া।
আমরা সবারই।
খাও তুমি খাও না, হাফ আগে হাফ।
বাবা দেখ কি করে।
আমার একটা র্যাপ বানাও লেটুস পাতা দিয়ে, স্যামন দিয়ে।
এমনি খা, এমনি খাও।
এই যে আমারও খাওয়া চলছে।
আমি র্যাপ দেখেছি, আমি খেয়েছি, আমি
আমি জানি তুই র্যাপ দেখেছিস,
এমনি
because
খেয়েছি, এমনি ট্রাই করতে চাই।
একশো ষোলো গুণ বাইশ।
সবাই যে অংশগ্রহণ করছে এটাই আনন্দ, ঠিক না?
হুম, আচ্ছা দাও।
সব কাজে
কি কুলফি খাইয়েছে, বাক্সগুলো দেখিয়ে দিলাম। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, তাই না?
খাওয়ার সময় হুঁশ নাই।
এই যে খাওয়ার সময় আমরা এমন, হ্যাঁ এত করতে করতে খেয়েছি। এই দেখো সবার জন্য কুলফি, পিঙ্কি খাচ্ছে।
এই যে আমারটা বেঁচে আছে দেখো।
এই যে কাকি। খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম। রাত্রির এখন সাড়ে বারোটার উপরে, কিন্তু বৌদি অনেকবার থাকতে বলছিল, আসলে থাকা হয় না সারাদিন কিংবা সারা রাত্রিরে যতটা হয় হইহুল্লোড় করলাম, তারপরে নিজের বাড়িতে এসে একটু শুলাম, ওটাই আনন্দ। আর দেখতেই পেলে তোমরা আমাদের কত আনন্দ হয় একসঙ্গে সবাই মিলে থাকলে, একসাথে রান্নাবান্না খাওয়া দাওয়া। কিন্তু আমার মা অসুস্থ, এটুকু একটু কষ্ট ছিল আমাদের মনে। টাটা।